হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ইউটিউব মার্কেটিং কোর্সের তৃতীয় ক্লাস ভিডিও এডিটিংয়ের। সো আজকের ক্লাসে মূলত আমরা যে বিষয়গুলো দেখব তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে যে আমরা আজকে এসএফএক্স সম্পর্কে জানবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক সম্পর্কে জানবো, বিরোল বা স্টক ফুটেজ সম্পর্কে জানবো। হ্যাঁ, লাস্ট ক্লাসে I guess আমরা মাস্কিং সম্পর্কে জানছিলাম। দেন ট্রাই করব কি ফ্রেমিংয়ের বেশ কিছু কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, কম্পাউন্ড ক্লিপ কি। হ্যাঁ, সো এই বিষয়গুলো আমি আজকের ক্লাসে ক্লিয়ার করার চেষ্টা করব। আর যারা মূলত আমার এই ভিডিওটাই প্রথমে দেখতেছেন, সো তাদের জন্য একটা রিকমেন্ডেশন হচ্ছে, আপনারা যদি সিরিয়াস হন আপনাদের শেখাটা নিয়ে, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আমার চ্যানেলে যাবেন। আমার চ্যানেলে গিয়ে এই যে দেখেন এখানে কিন্তু আমি কোর্সটা ধারাবাহিকভাবে দিচ্ছি, হ্যাঁ, ক্লাসগুলো। সো আপনারা যদি এখান থেকে প্লেলিস্টে যান, সো প্লেলিস্টে গিয়ে আপনারা এই যে দেখেন এখানে মূলত আমার এই যে এখানে মূলত ক্লাসগুলো সাজানো আছে। তিনটা ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। সো আজকেরটা হচ্ছে 4 নাম্বার। আর আমি চেষ্টা করব কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার। আর যারা মূলত কনফিউশনে আছেন যে ভাই এটা দেখে কি শিখতে পারবো, কি করতে পারবো, যাদের মূলত সেলস ক্যাপাবিলিটি একটু ভালো, যারা মূলত টেক রিলেটেড জিনিসপাতি একটু বোঝে বা ফ্রিল্যান্সিংয়ের সাথে পরিচিত বা পরিচিত হচ্ছে, যদি পরিচিত হয়ে না থাকেন তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করে দেখতে পারেন। যদি প্রপারলি শিখতে পারেন তাহলে আমার এই কোর্সটা করার পরে আপনি ইনশাল্লাহ আর্নিং জেনারেট করতে পারবেন। এটা এমন না যে জাস্ট আমি আপনাদেরকে এসে শিখাচ্ছি, এইটা কইরা আলহামদুলিল্লাহ আমি নিজে আর্ন করছি, করতেছি। আমি অলমোস্ট 200+ স্টুডেন্টদেরকে শিখাইছি আমার পেইড ব্যাচে। অ্যাট that মোমেন্টে আমার কোনো লাইভ ব্যাচ নাই, আমি জাস্ট ইউটিউবে কন্টেন্ট বেশ কিছু দিয়ে আমার চ্যানেলটাকেই অ্যাজ আ কন্টেন্টের রিসোর্স হিসেবে রাখতে চাচ্ছি, যাতে যারা ফ্রিতে শিখতে চায় বা ফ্রিতে জানতে চায় এখান থেকে জানতে পারে। That's it. এই হচ্ছে বিষয়। যাই হোক, আমরা মূলত ক্লাসে যাই। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বিরোল। বিরোল জিনিসটা কি সেটা দেখাই। আমি কিন্তু বেসিক এই যে ক্যাপকাটের বেসিক সব শিখাইছি, মানে এভরিথিং কি কি হইতে পারে, কেমনে কেমনে করব না করব সব। এটা আমার একটা ক্লায়েন্টের প্রজেক্ট। সো এখানে আপনারা দেখতে পারেন যে এই যে মাস্কিংয়ের যে ক্লাসটা আমি লাস্টে দেখাইছিলাম লাস্ট ক্লাসে, সো সেইটা আমি এখানে করছি। এটা খুবই সিম্পল একটা প্রজেক্ট, জাস্ট কন্টেন্টটা চ্যানেলে আপলোড দিতে হবে জন্য করতেছি। হ্যাঁ, সো এইখানে একটা জিনিস দেখেন যে আমি কি করছি, ক্যাপশনটা জেনারেট করে নিয়েছি, নিয়ে এই যে এখানে একটা বিরোল লাগাইছি, এই যে এটাকে বলে বিরোল। এই যে দেখেন এখানে আমার ক্লায়েন্ট কি বলতেছে,
There was a time in my life where I felt confused
এখানে বলতেছে যে ক্লায়েন্ট বলতেছে তার জীবনে একটা সময় ছিল যে সময় সে হচ্ছে যে কনফিউজড ছিল। এইখানে দেখেন আমি একটা স্টক ফুটেজ ইউজ করছি বা বিরল ইউজ করছি। এখানে একটা মেয়ে বসে আছে, সে মূলত বসে থেকে ভাবতেছে যে সে কনফিউজড, সে লোনলি, একা। সো এই যে এইরকম একটা রিলিভেন্ট ফুটেজ আমি ইউজ করার চেষ্টা করছি, বুঝছেন? Video Editing মানেই মানুষ এখন জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করে ফেলছে যে জাস্ট বুম বাম টেক্সট আসবে এরকম, এমন কিছুই না ভাই। আমি এখানে কেমন ফুটেজ ইউজ করব, কোন ধরনের ফুটেজ ইউজ করব, এক্স্যাক্টলি সেই ফুটেজটা কি আমার ক্লায়েন্টের ভিডিওর যে কনসেপ্ট ওইটার সাথে যাচ্ছে, থিমটা কি রিপ্রেজেন্ট করতেছে, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এডিটিং মানে শুধু আপনার টুলস জানা না, সফটওয়্যার জানা না, এডিটিংসের মধ্যে থিওরিটিক্যাল অনেক বিষয় আছে, স্টোরি টেলিং আছে, অনেক অনেক, ওগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক মাথার উপর দিয়ে যাবে। যতটুকু জাস্ট বোঝাচ্ছি অতটুকু বুঝেন যে রিলিভেন্ট ফুটেজ, বেশি ফুটেজ ইউজ করার দরকার নাই, কম ফুটেজ ইউজ করার দরকার নাই, জাস্ট দেখবেন যে থিমটা প্রকাশ পাচ্ছে কিনা। এখানে দেখেন এই যে
and lonely.
Confused and lonely, জোস। এরপরে আমি ক্লায়েন্টকে কথা বলতে দিলাম, তারপরে আমি আরেকটা ইউজ করছি এখানে, এই যে
At a stage in our life where we can't even pay our bills.
এখানে বলতেছে যে এমন একটা স্টেজ আছে যেখানে হচ্ছে যে আমরা আমাদের বিলও দিতে পারি না, তার মানে কি ওয়ালেটে টাকাই নাই তো দিবে কোত্থেকে, এরকম একটা রিলিভেন্ট ফুটেজ আমি এখানে ইউজ করার চেষ্টা করছি, ঠিক আছে। এটা যদি একটা মেয়ে মানুষ এমনি দেখাইতো বা তার পার্টসগুলো দেখাইতো তাহলে আরও অনেক সুন্দর লাগতো, কিন্তু যেহেতু ফুটেজ পাই নাই বা কালেক্ট করতে অত সময় দেই নাই, যার জন্য আমি এইটা ইউজ করছি। ওকে, সো তারপরে যে এখানে একটা আছে, এটা হচ্ছে যে টেক অ্যাকশন। ক্লায়েন্ট বলতেছে যে 4 নম্বর যে অপশনটা সেটা হচ্ছে যে take action. Okay, so take action এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে যে কনসিস্টেন্সি, এই যে কনসিস্টেন্সিটা দিয়ে দিলাম। সো that's it. এগুলো হচ্ছে আপনার বিরোল। এর মধ্যে আপনার অনেক কিছু হইতে পারে। আপনি হচ্ছে যে বিভিন্ন ধরনের গ্রাফিক্স টেমপ্লেট ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের দেখাই। আমি যদি ক্যানভাতে যাই, আমরা মূলত এই বিরোলগুলো কোথায় থেকে কোথায় থেকে কালেক্ট করতে পারবো, আমরা কালেক্ট করতে পারবো হচ্ছে, just a moment, okay, so আমরা কালেক্ট করতে পারবো আপনার পিক্সাবে থেকে পারবো, পিক্সাবে, আরে পিক্সাবে, এই যে পিক্সাবে থেকে পারবো, এই যে পিক্সাবে থেকে আমরা এখান থেকে ভিডিও পাবো, পিকচার্স নিতে পারবো। এর থেকে সব থেকে বেস্ট যেটা হয় সেটা হচ্ছে যে আপনাদের যদি একটা ক্যানভা প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা সেই ক্যানভা প্রো অ্যাকাউন্টের ভেতরে যাবেন।
গিয়ে মূলত একটা সাইজ সিলেক্ট করে রাখবেন। এটা থাম্বনেলের সাইজ হইতে পারে বা যে কোনো ধরনের সাইজ হইতে পারে। সো এই সাইজগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। সাইজ সিলেক্ট করে নিয়ে কি করবেন, জাস্ট এই যে ধরেন আমি এটাতে যাই, সো সাইজটা সিলেক্ট করে নিয়ে এই যে এগুলো সব আমি মূলত ভিডিওর জন্য ইউজ করছি। সো এখান থেকে স্টক ফুটেজ ইজিলি পাওয়া যায়। এখানে এসে আপনার যে ধরনের ভিডিও দরকার আপনার ক্লায়েন্টের জন্য, আপনার যেমন বিরল দরকার, আপনি জাস্ট এই জায়গায় এসে লিখবেন যে ধরেন আমার এখন বিরল দরকার হচ্ছে যে একটা মেয়ে খুব আপসেট হয়ে বসে আছে। সো আমি এখানে লিখব lonely lonely girl. Lonely girl লেখার পরে যে দেখেন সি অলে যদি দিই, যে দেখেন এখানে কিন্তু এগুলো গ্রাফিক্স টেমপ্লেট, এই যে এখানে কি লেখা আছে গ্রাফিক্স। আমি যদি এটাকে কেটে দিই তো এখানে কী কী আছে ফটোস। আমি যদি ফটোসে ক্লিক করি, সো এখানে দেখেন অনেকগুলো ফটোস চলে আসছে। একবার এই যে দেখেন যে মেয়েটা একাই বসে আছে, এই মেয়েটা একটু ছোট, এত ছোট না, আমার আরেকটু বড় মেয়ে দরকার। এই যে এখানে আরেকজন আছে, ঠিক আছে। সো আমি এরকম স্টক ফুটেজ পিকচার ইউজ করতে পারবো, আমার পিকচার দরকার নেই, আমি ভিডিও ইউজ করবো। সো আমি তখন এখানে এসে ভিডিওতে ক্লিক করবো। এই যে দেখেন এখানে কিন্তু একটা মেয়ে বসে আছে, এই যে একা, এই যে দেখেন বসে আছে। সো এক্স্যাক্টলি আমি আপনাদেরকে এই যে এখানে একটা মেয়ে বসে আছে দেখেন। এখন আপনার ক্লায়েন্ট হচ্ছে যে বুঝাচ্ছে যে আমরা অনেক সময় অনেক মন খারাপ করে বসে থাকি, বাট এমন আমাদের উচিত না। সো এই যে এখানে আমি এটা পেয়ে গেলাম। তারপর আমি যে একটু আগে আপনাদেরকে দেখাইলাম কি যে কনসিস্টেন্সি, সো কনসিস্টেন্সি লিখে যদি আপনারা সার্চ দেন, দিয়ে হচ্ছে যে যদি আপনারা ভিডিওতে ক্লিক করেন, এই যে দেখেন কনসিস্টেন্সি লেখাটা চলে আসছে। এখানে আপনারা গ্রাফিক্স টেমপ্লেট পেয়ে যাবেন। দেন এখানে হচ্ছে যে আপনারা কনসিস্টেন্ট থাকা বলতে কি বোঝায়, কনসিস্টেন্সি এক্স্যাক্টলি কেমন, সো এরকম অনেক কিছু পারবেন। ওয়ার্কআউটের একটা সিন আপনারা দিতে পারেন। সো that's it, এইভাবে আপনারা মূলত বিরল ইউজ করতে পারবেন। ওকে, দেন হচ্ছে যে স্টক ফুটেজ, দেন হচ্ছে যে এসএফএক্স। এসএফএক্স কী ভাই? এসএফএক্স হচ্ছে যে যে ধরনের সাউন্ডগুলো আমরা ইউজ করি, বুঝতে পারছেন? আমি আমার আফটার ইফেক্টসের একটা ফাইল দেখাইতে পারি, জাস্ট আ মোমেন্ট, দেখি এখানে কোনো এসএফএক্স আছে নাকি কোনো ফোল্ডারে। এই যে এখানে দেখেন, যাই হোক এই ফুটেজটা ডিলিট হয়ে গেছে, আপনারা একটু শোনেন শুধু। এই যে দেখেন এখানে একটা শব্দ হইলো, ঠিক না? জাস্ট আ মোমেন্ট, আমি ওকে। সো এই জায়গাতে দেখেন এই যে I think, তারপর সেলফ রিয়েলাইজেশন, এই যে তারপরে অ্যাওয়্যার অফ, এগুলাতে কিন্তু এক একটা সাউন্ড আসতেছে, তাই না? সো এই সাউন্ডগুলো এক্স্যাক্টলি কই থেকে আসতেছে? এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে সাউন্ড লাগানো আছে, ঠিক আছে? সো এগুলোকে আমরা বলতেছি এসএফএক্স। That means, যাই হোক আফটার ইফেক্টসের ফাইল দেখে মাথা খারাপ করার দরকার নেই, আমরা শিখতেছি হচ্ছে যে ক্যাপকাটে। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এসএফএক্স জিনিসটা কই পাবো, যে আমি পার্সোনালি ইউজ করি ফ্রিতে, সে হচ্ছে যে মিক্স মিক্স কিট, এই মিক্স কিটে যদি আপনারা ক্লিক করেন, করে এখানে এসে আপনারা দিবেন যে সাউন্ড ইফেক্টস, ঠিক আছে? সাউন্ড ইফেক্টস দিয়ে আমি যদি এখানে লিখি যে পপ, এই যে ফ্রি, এগুলো কিন্তু ফ্রি না, এগুলো ইনভার্টার প্রিমিয়াম, এগুলো ফ্রি না, এগুলো ফ্রি। এই যে এখানে যদি আমি ক্লিক করি, এই যে পপ, এই যে আসছে। সো এই যে এই টেক্সটটা নিচে এনে আমি জাস্ট এটাকে এমনি ছেড়ে দিব, চলে আসলো। এখন আমি যদি এটাকে আসি,
Dear to us. No, we have a
এই যে শব্দটা হইলো, that's it. So এইভাবে আপনারা মূলত এসএফএক্স কালেক্ট করবেন, এসএফএক্স কালেক্ট করে সেই এসএফএক্সগুলো আপনারা মূলত ইউজ করবেন, ঠিক আছে? সো এই মিক্স কিট থেকে আপনারা পাবেন মূলত যত ধরনের এসএফএক্স লাগে। আর জাস্ট একটু খেয়াল রাখবেন যে ফ্রি কোনটা আর পেইড কোনটা, তাহলেই হবে। যেমন আমি দেখাইলাম আপনাদেরকে, ইনভার্টারগুলো নেবেন না, যেগুলো নেবেন না, এগুলো paid,
Audio Jungle. Audio.
এই যে এগুলো হচ্ছে যে আপনার পেইড। সো পেইড নেওয়ার দরকার নেই, ফ্রি দিয়ে মূলত কাজ আপনাদের চলে যাবে। কি ফ্রেম বলে একটা জিনিস আছে, আমি আপনাদেরকে বলছিলাম যারা অলরেডি Video Editing করেন বা ভিডিও এডিটিংয়ের সাথে রিলেটেবল, আমরা যদিও Video Editing শিখতেছি না, বাট ইউটিউব মার্কেটিংয়ের কাজ করতে গেলে আপনাকে ডেফিনেটলি Video Editing জানতে হবে। সো আপনি যদি Video Editing না জানেন তাহলে আপনি মূলত জাস্ট স্ক্যাম করা ছাড়া আর কিছু করতে পারবেন না বাইরের সাথে। So that's why it's important. Okay, so আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে কি ফ্রেম একটা দিয়ে দিব। ওকে, সো আমি আমার ফাইনাল পজিশন যেটা সেটাতে আসি। ধরেন আমার ফাইনাল পজিশন হচ্ছে এইটা, এখানে এসে আমি হচ্ছে যে এখানে বেসিকে আসবো, এসে ধরেন পজিশন একটা কি ফ্রেম দিয়ে দিব, দিয়ে আমি এই যে সামনে আসবো, এখানে আমি আরেকটা কি ফ্রেম দিয়ে দিব, এখানে এসে আমি এইটাকে মূলত এইদিকে দিয়ে দিব, এইদিকে দিয়ে দিলাম। এখন কি হবে দেখেন,
Number four, I always say this, consistency is key.
Consistency is কি, তাই না? সো এটাকে আমাদের যেটা করতে হবে, কি ফ্রেমটাকে ধরতে হবে, ধরে এটাকে আরও সামনে আনতে হবে। অনেক ডিলে হয়ে গেছে আমাদের। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর সাথে কি ফ্রেমিংটা দেখাইতেছি,
Number four, I always say,
অনেক স্লো আছে। সো আমি এখানে কি করবো, আর একটা কি ফ্রেমিং দিয়ে,
number four, I always, number four, I always say,
ওকে, সো এখানে এসে যদি আমি কন্ট্রোল অ্যাল্ট কে দেই, এল কে নাকি এল প্লাস কে, ও এল প্লাস কে, এখানে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটা দুইটাকে সিলেক্ট করে এখানে এসে আমরা is and is দিয়ে দিব, is in দিয়ে দিলাম।
number four, I always say this.
Okay, so is in দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এটাকে এল প্লাস কে দিয়ে বন্ধ করে দিলাম, দিয়ে আমি এটাকে আরেকটু কাছে আনতেছি।
Number four, I Number four, I always say this.
এই যে এখানে দিব।
I always say this, consistency is key.
So এইখানে এসে আমি চাচ্ছি যে এই জিনিসটা একটু ঘুরবে, ঠিক আছে? তখন আমি কি করবো, যে রোটেশনে আমি আরেকটা কি ফ্রেম দিয়ে দিব, বা আমি এইখানে আরেকটা কি ফ্রেম দিতে পারি রোটেশনে। রোটেশনে কি ফ্রেম দিলাম, রোটেশনে কি ফ্রেম দিয়ে আমি এটাকে আরেকটু এখন ঘুরাই দিব। ওকে, ঠিক আছে। সো এখন দেখেন একটা জিনিস হবে, সেটা হচ্ছে যে এই জিনিসটা এই যে এখানে, ঠিক আছে, এখানে এসে ঘুরতেছে, এটাকে আমরা আরও স্মুথ করতে পারি।
Number four, I always say this, consistency is key.
ধরে এখানে আমি ইজিন দিয়ে দিব,
Consistency is key.
ইজিন দিয়ে দিলাম,
If you don't do anything. Number four, I always say this, consistency is key.
জিনিসটা এখন অনেক স্মুথ হয়ে ঘুরতেছে কিন্তু, তাই না? So that's it, that's called key frame. যদি আপনারা কি ফ্রেমের ইন ডিটেল ক্লাস চান, সো আমাকে কমেন্টে একটু জানায়েন যে ভাই কি ফ্রেমের বিষয়ে আর একটু ইন ডিটেল ক্লাস দেন। আমি আশা করতেছি আপনারা অলরেডি কি ফ্রেম বিষয়ে বোঝেন। তারপর আমি যতটুকু দিলাম, এইভাবে আমরা অনেক ধরনের অ্যানিমেশনস ক্রিয়েট করতে পারি, অনেক ধরনের মোশন আমরা আমাদের অ্যানিমেশনের মধ্যে দিতে পারি, অ্যানিমেশন না আমাদের অবজেক্টের মধ্যে দিতে পারি, বিরোলের মধ্যে দিতে পারি। সো that's it, এইভাবে বেসিক্যালি আমরা মূলত কাজ করব, ঠিক আছে? সো আজকে আমাদের ভিডিও টপিক ছিল SFX, then A roll, B roll. A roll কোনটা? এ রোল আমাদের ক্লায়েন্টের যে মেইন ফুটেজ সেটাকে আমরা এ রোল বলতেছি। B roll stock footage, SFX তো আপনারা জানলেন। আর একটা জিনিস ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ডে যে আমরা মিউজিক ইউজ করি সেটা আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বলি। যাই হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে ইন ডিটেল ক্লাস আসবে। সো এই হচ্ছে বিষয়, আপনারা মূলত এইভাবে এক্স্যাক্টলি প্র্যাকটিস করবেন, আর আপনাদের নিজেদের ভিডিও দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারেন, ক্লায়েন্টের ভিডিও দিয়ে প্র্যাকটিস করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এতটুকুই ছিল, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।